জয় জয় শনিদেব, জয় জয় শনিদেব, জয় জয় শনিদেব। নমস্কার, আমি সিদ্ধার্থ গোস্বামী ওরফে গোপাল। আমি একজন জ্যোতিষী এবং একজন পুরোহিত। আপনি দেখছেন আপনার শুধু জীবনে নানান প্রকার সমস্যা আসছে, আপনি সমস্যায় জর্জরিত হচ্ছেন, প্রতিটি কাজে বাধা বাধা বাধা। জীবনে কিছু পাচ্ছেন, তবে সেটা অনেক বিলম্বের কারণ হচ্ছে, অনেক লেটে গিয়ে পাচ্ছেন আপনি। তাহলে আপনি জানবেন আপনার শনি কোনো না কোনোভাবে পীড়িত রয়েছেন, তাই আপনার জীবনে এই সমস্যাগুলো এসেছে। তবে শনিদেব এমন একটি গ্রহ, তিনি কাউকে কখনো মারেন না, তাকে কি করে? তাকে সঠিক রাস্তায় নিয়ে আসে। শনি হলেন ন্যায়ের প্রতীক, তিনি সবসময় ন্যায় ধর্মকে প্রতিষ্ঠা করেন। আর শনিদেব কখনো একলা একলা খারাপ হয় না, তাকে খারাপ করতে হয়, তবেই তিনি খারাপ হন। দেখা গেল আপনি কোনো অন্যায় কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো খারাপ কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা সমাজে আপনি কোনো অন্যায় ধরনের কাজ করছেন, তবে আপনি জানবেন যে আপনার শনি পীড়িত হচ্ছে, সামনে আপনার খারাপ দিন আসছে। আপনি সাবধান হয়ে যাবেন। আপনি সাবধান হয়ে জীবন নিয়ে আবার সঠিক রাস্তায় আসুন, দেখবেন আপনার শনি ঠিক হয়ে গেছে, আপনার জীবন থেকেও এই সমস্যাগুলা চলে যাচ্ছে। সাবধান হবেন, সবসময় ন্যায় নীতি নিয়ে চলবেন, অন্যায় কাজ কখনো করবেন না। দেখবেন আপনার মঙ্গল হবে, আপনার শান্তি হবে এবং সর্বকাজে আপনি সাকসেস পাবেন। আর আপনারা আজ আমাজা কেউ কোনো জ্যোতিষী বললেন আর নীলা পরে বসলেন, এটা করবেন না। নীলা পরতে হলে আগে বালিশের তলায় রেখে দেবেন, কিংবা কোনো কালার জাতীয় কালার আপনি ধারণ করুন। আপনাকে আগেই নীলা পাথর পরতে হবে না, আপনি কোনো সুতো পরুন, তাহলে দেখবেন এতেও আপনার অনেক মঙ্গল হবে। ওম নমঃ শিবায়।